পীর সাহেব চরমোনাইয়ের সাথে আমার বারবার কথা বলার সুযোগ হয়েছে। আমি আমার জায়গা থেকে কখনো দেখি নাই যে পীর সাহেব চরমোনাই ক্ষমতা লোভী একজন মানুষ। তো যদি বলা হয় ক্ষমতার জন্য ইসলামী আন্দোলন চলে গেছে, আসন কম পেয়ে চলে গেছে, কারো ইন্ধনে তৃতীয় পক্ষের জন্য চলে গেছে বা আমাদেরকে আলাদা করে দিয়েছে, যেইভাবেই আপনি দেখেন, এই জিনিসটা সত্য বলে আমি মনে করি না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে ফ্যাক্টরটা আসন একটা পয়েন্ট ছিল অবশ্যই, কিন্তু এর সাথে আরো অনেকগুলো বিষয় ছিল। দেখুন, একটা পরিবারে যখন পিতা মাতা ভাই বোন আমরা চার পাঁচজন থাকি, কোনো একটা বিষয় আসলে সবাই একমত হতে পারি না, এটাই স্বাভাবিক। সেখানে আমরা প্রথমে সাতটা দল ছিলাম, বিডিপি যোগ দেওয়ার পর আটটা দল হলো, নমিনেশন সাবমিট করার আগে তিনটা দল এসে যোগ দিল, হয়ে গেল 11। 11টা দল, 11টা দলের শীর্ষ নেতা, তাদের সাথে অন্যান্য নেতৃবৃন্দ, তৃণমূলের কর্মী, এটা একটা প্রচন্ড চাপ। এই চাপের জায়গা থেকে যখন আলাপ আলোচনা হয়, সবকিছু মিলবে না, এটাই স্বাভাবিক। সবকিছু মিলে যাওয়াই বরং অস্বাভাবিক আমার কাছে মনে হয়। তবে ওই যে আপনি ভাইকে যে প্রশ্নটা করছেন, কে মূলত দায়ী, আমরা সবাই দায়ী। এটা স্পেসিফিক আপনি ইসলামী আন্দোলনকেও দায় দিতে পারবেন না, স্পেসিফিক্যালি জামাতকেও দায় দিতে পারবেন না, আমিও এখানে দায়ী, নেগোসিয়েশন টেবিলে আমিও ছিলাম। আমরা সকলে যদি আরেকটু উদার মন মানসিকতা নিয়ে বসতাম, আরেকটু ছাড়ের মন মানসিকতা নিয়ে বসতাম, পারস্পরিক সম্মানবোধ শ্রদ্ধাবোধ যদি আরেকটু সুন্দরভাবে প্রদর্শন করতে পারতাম, তাহলে জিনিসটা ঠিক হতো বলে আমি মনে করি।
জি, ক্লিয়ার রাশেদ ভাই। আর যে কথাটা আমাদের তারিক ভাই বলছিলেন শরিয়া আইন বাস্তবায়নের ক্ষেত্রে জামায়াতের আমিরের ওই উক্তি সম্পর্কে আপনি কোনো।
আচ্ছা, না, সেটা যেটা আমি বলবো, এই জায়গায় সম্ভবত একটু ভুল বোঝাবুঝি হয়েছে। আমি যেটা বুঝি সেটা হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের একজন সম্মানিত ব্যক্তি বের হয়ে মিডিয়ার সামনে যেটা বলেছেন, আসলে আমাদের এখানে একটা বড় সমস্যা যেটা হয়, আমরা যে কোনো নিউজের হেডলাইনটা পড়ে ভিতরের ডিটেলটা পড়ি না। মানে শরিয়া আইনে দেশ চালানো হবে না, আর প্রথাগত যেটা আছে সেভাবেই চালানো হবে, কারণ ইমিডিয়েটলি শরিয়াতে দেওয়ার কোনো সুযোগ নাই, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ সেই জায়গাটাতে আসতে হবে। দুইটা স্টেটমেন্টের মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ আমিরে জামাতের মুখে আমি এই জাতীয় কোনো কিছু শুনি নাই। ওনার সাথে আমার যতবার কথা হয়েছে, এমনকি পীর সাহেব চরমোনাইয়ের সাথে যতবার কথা হয়েছে, সবসময় আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে এক বাক্সে ভোট পড়বে, ইসলামের জয় হবে এবং সাথে সাথে জিনিসটা পরিবর্তন করা সম্ভব না, স্টেপ বাই স্টেপ করতে হবে। তো আমি যেটা নিজে কানে শুনেছি, আমি সেই বিশ্বাসেই থাকতে চাই। কারণ